কি অবস্থা আর থাকবো ভাই, আল্লাহ রাখছে কোনো মতন।
কোনো মতো কে
কি করবো, অনেক কষ্টে আছে, আম্মুটা অসুস্থ,
গাঙের ভিতর পানি আছে কিন্তু পানি ছেঁচার মানুষ নাই।
চেঁচার মানুষ নাই, যে চেঁচার মতন একটা মানুষ থাকতো তাহলে সাঁতার দিতাম তারে নিয়ে।
পানি নিয়ে সাঁতার দিতেন।
হুম
সাঁতরাবেন কত সময় সাঁতরাবেন?
অনেকক্ষণ সময় সেও যদি সাঁতার যদি সে যদি পারে তো অবশ্যই করব।
কত সময় সাঁতরাতে পারবেন?
যতক্ষণ ওনার মন চাবে, সে আমার যদি পাশে থাকে হেল্প করে, তাহলে তারে নিয়ে সাঁতার খেলবো।
একটু আমার দিক তাকায় কথা কন, ওদিক ওদিক কি আছে কিছু?
ওইদিক আছে ই আছে মানিক মুক্তা।
কি মানিক মুক্তা? তো মানিক মুক্তা ওদিক না, মানিক মুক্তা এদিক আছে। দর্শকদের কাছে মানিক মুক্তা আছে।
দর্শকের কাছে তো বলতাছি যে আমার সাথে যে ভালো ভাজে কথা বলবে, একটা ভালো মনের মানুষ পাবো, তাকে আমি জীবনসঙ্গী করব।
আচ্ছা, এর আগেও তো প্রতিবেদন করছেন, তো ওখানে কি পান নাই?
না ভাই, পাই নাই, পাই নাই বলেই তো প্রতিবেদনে আইছি, একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছি, যে আমার দুঃখের সুখে পাশে থাকবে, একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেবে, তাকে আমি জীবনসঙ্গী করবো। আর আমার একটা বাটাম ফোন আছে, আমার তো ইমো ফোন নাই, ইমো ফোন থাকলে তার সাথে কথা বলা যাবে। আর যে সে যদি আমার ইমো ফোন কিনে দেয় তাহলে আমি তার সাথে কথা বলবো।
আচ্ছা, এর আগে যে প্রতিবেদন করছেন, ঠিক আছে, ওখানে তারা কি বলে ফোন দিয়ে?
হুম কি বলে, খালি বলে কয় সময় কাটা, খালি কয় বেতন পেয়ালে।
সময় সময় কাটায়, মানে কত সময় করে চায়?
যে কথা বলে কিছুক্ষণ কথা বলে কয় বলে এক তারিখে দেবো, পাঁচ তারিখে দেবো, এই কথা করতে হইতে মনে করে একজন ভাই হেল্প করছিল, তিন হাজার টাকা দিছিল ঘর ভাড়ার জন্য, সে তার নাম রাকিব।
হুম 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 হুম
টাকা দিয়েছে, বলছে আমি সেলাই মেশিন কিনে দেবো। তো এখন দর্জি কাজ করবা, সেলাই মেশিন একটা ভিডিও ফোন কিনে দেবো। সে আমারে ভালোবাসছে, তা আমারে বলছে সিমটা বন্ধ কর।
হুম
আমি সিম বন্ধ করছি, আমার খালাটা অসুস্থ, তার লগে আমি কথা বলি, মনে কর তার লগে কথা বলি।
হুম
এখন উনি আমার সন্দেহ করছে, এর জন্য ফোন দেয় না।
হুম
সে আমার ভুলে গেছে, আমি ওনাকে ভুলে গেছি।
ছেড়ে দিয়েছেন, প্রেম শেষ।
হুম প্রেম শেষ। তো সে যদি আমরা ভুলে থাকতে পারে, আমি থাকতে পারবো না।
ও যাক ভালো। বাসা কোথায়
বাসা তো নাটোর, সিংড়া নাটোর, দেশের বাড়ি নাটোর সিংড়া।
আপনার? বাসা কোন জায়গায়? নাটোর। হ্যাঁ, থাকেন কোন জায়গায়?
থাকি হেমায়তপুর থাকি।
আচ্ছা, বিয়ের তো কোনো সওয়াল যদি বিয়ে করে করবেন?
অবিহত্ত ছেলে যদি বিয়ে করে অবশ্যই বিয়ে করব। আর অবিহত্ত হোক আর বুড়া হোক আর জোয়ান হোক, একরকম হতে হলে হলেই হবে। সে যদি আমার খাইতে পড়াইতে পারে, এরকম মানুষ আমি চাই। বুড়ো হোক আর জোয়ান হোক, একরকম হলেই হইল।
তাই
বুড়ো জোয়ান একরকম হলেই হইল। সে যদি আমার দেখশন করতে পারে, সেরকমই একজন মানুষ চাই।
তাই রোদি তো লাল হয়ে গেলাম।
হুম রোদি তো লাল হয়ে গেছ, কি করবো লাল হলে?
আর কোনোখানে লাল আছে নাকি?
হ্যাঁ, লাল তো থাকতেই পারে মানুষের।
আর কোনোখানে লাল আছে নাকি? তো কওয়া যায় না কোন জায়গা কোন জায়গায় লাল আছে।
কব মনের মতন মানুষ পেলেই অবশ্যই কব।
Zero one eight one zero eight three two one nine five, zero one eight one zero eight three two one nine five, শূন্য এক আট এক শূন্য আট তিন দুই এক।